হৃদয় ভাই আপনাদের জন্য বাংলাদেশের এক হাজার প্লাস গাড়ির প্রিমিয়াম বডি কাভারগুলো কিন্তু রেখেছি, যেগুলো কিন্তু প্রায় ninety percent waterproof, dust proof, scratch proof. এই আমাদের বডি কাভারগুলো বিভিন্ন কালারের কিন্তু আমরা কিন্তু এটা রেখেছি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ঘরে বসে হোম ডেলিভারি দিচ্ছি আমাদের এই প্রিমিয়াম কাভারগুলো। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে এই বডি কাভারগুলো তৈরি করেছি। সাইবার গ্রিন, রেড, আমার বাম পাশে আছে silver colour, navy blue colour দিয়ে ঢাকা আছে আমার আমার গাড়িটা মাজদা। পাশাপাশি আছে সুন্দর একটা কালার, কলাপাতা colour, black colour, silver colour. আরও ইচ্ছা করলে আপনারা কাস্টমাইজ কালারগুলো নিতে পারবেন। খুব ভালো মানের ফেব্রিক্স ইউজ করেছি আমি। আর সবাইকে অনেক ভালোবাসা থাকলো, কারণ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা এই প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি দিচ্ছি। অবশ্যই অনেকগুলো ভেরিয়েন্ট, ইচ্ছা করলে কাস্টমাইজ কালার করেও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আমাদের এখানে পাচ্ছেন আপনারা সেদান কারের body cover, hatchback, S U V, jeep এবং মাইক্রোবাস। প্রায় এক হাজারটি মডেল নিয়ে আমরা কাজ করছি এবং ভেরিয়েন্ট অনুসারে দামের ভিন্নতা রেখেছি। আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রাইভেট কারের এই চমৎকার বডি কাভারগুলো বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের নিতে পারেন আপনারা। Thank you so much, আল্লাহ হাফেজ।